আপনার কি কখনো মনে হয়েছে ultrasound করার আগে কেন আপনাকে পানি খেতে বলা হয়? এইটুকু পানি নাকি বদলে দিতে পারে আপনার রিপোর্ট। আজকে আমি জানাবো আপনাকে এমন কিছু ব্যাখ্যা যেটি জানলে আপনি আর কখনোই প্রশ্ন করবেন না যে ultrasound করার আগে কেন আপনাকে পানি খেতে হয়। চলুন শুরু করা যাক। মূল আলোচনা করার আগে একটি অনুরোধ, আপনি যদি আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আর অলরেডি যদি আপনি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আপনাকে বলি যে ultrasound এই জিনিসটা কি এবং এটি কিভাবে কাজ করে। ultrasound হলো একটি সাউন্ড ওয়েভ বা শব্দ তরঙ্গ, যেটি আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গর ইমেজ তৈরি করে। কিন্তু এই ইমেজ তৈরিতে এখানে একটি সমস্যা আছে, সেটা হচ্ছে এয়ার বা গ্যাস যদি থাকে তাহলে এই ultrasound টা আপনাকে ক্লিয়ার ইমেজ দিতে পারবে না, বরং এই ক্লিয়ার ইমেজটা তখনই দেওয়া সম্ভব যখন এটা ফ্লুইড বা তরলের মাধ্যমে দিয়ে যাবে। এখন বলি যে পানি খাওয়ার সাথে এর সম্পর্ক কি। ultrasound করার আগে পানি খেতে বলা হয় কিছু নির্দিষ্ট অঙ্গ বা অর্গান স্পষ্টভাবে দেখার জন্য, যেমন ইউরিনারি ব্লাডার। পানি খেলে ইউরিনারি ব্লাডারটা পূর্ণ হয়ে যায় এবং এটা পেলভিক এরিয়ার অন্যান্য অর্গানগুলোকে স্পষ্টভাবে দেখতে সাহায্য করে, যেমন ইউটেরাস, ওভারি, তারপরে প্রোস্টেট, এই অর্গানগুলোকে স্পষ্টভাবে দেখতে সাহায্য করে। আরেকটা কাজ করে কি, ক্লিয়ার অ্যাকোস্টিক উইন্ডো তৈরি করে। যখন আপনার ইউরিনারি ব্লাডারটা লিকুইড দিয়ে ফুলে থাকবে তখন সেটার মাধ্যম দিয়ে সাউন্ড ওয়েভটা খুব সুন্দরভাবে রিফ্লেক্ট তৈরি করতে পারে এবং ইমেজগুলো খুব স্পষ্ট হয়। এখন আপনাকে বলি যে কোন কোন ultrasound করতে আপনার পানি খেতে হবে। এক নম্বর হচ্ছে লয়ার অ্যাবডোমেন অথবা পেলভিক এরিয়া, দুই নম্বর হচ্ছে আর্লি প্রেগনেন্সি প্রোফাইল ultrasound, তিন নম্বর হচ্ছে K U B, kidney, ureter, bladder. এই অর্গানগুলো স্ক্যান করতে হলে ultrasound করার আগে পানি খাওয়াটা জরুরি। এই সব ক্ষেত্রে কমপক্ষে তিরিশ মিনিট আগে তিন থেকে চার গ্লাস পানি আপনাকে খেতে বলা হয়, যাতে এই অর্গানগুলো স্পষ্টভাবে বোঝা যায়, অর্গান ডিটেলস যেন খুব সুন্দরভাবে ডক্টর রিপোর্টে লিখতে পারে, রিপোর্টের অ্যাকুরেসিটিটা যেন ভালো থাকে। আপার অ্যাবডোমেন ultrasound করতে হলে কি হয়, আট থেকে বারো ঘন্টা পানি ছাড়া অন্য কোনো খাবার আপনি খেতে পারবেন না। পানি খেতে পারবেন, পানি খেলে কিন্তু গ্যাস দূর হয়ে যায়। এগুলো যখন ultrasound করবে তখন যদি আপনার অ্যাবডোমেনে কোনো ফুড থাকে, সেই ফুডগুলো কিন্তু এই সাউন্ড ওয়েভটাকে ইমেজ তৈরিতে বাধা দেয়। এই কারণে আপার অ্যাবডোমেন যখন ultrasound করবেন আট থেকে বারো ঘন্টা খালি পেটে থেকে দেন ultrasound করতে হবে। আপার অ্যাবডোমেনে কয়েকটা জিনিস দেখা হয়, আপনার লিভার, প্যানক্রিয়াস, গল ব্লাডার। এখন অনেকেই ভাবে যে আরে এটা তো শুধু ফর্মালিটিস। না, এটা শুধু ফর্মালিটিস না। আপনি যদি পানি না খেয়ে ultrasound করেন, বিশেষ করে লোয়ার অ্যাবডোমেন, তাহলে আপনার রিপোর্ট ভুল হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকে। আপনাকে যদি বলা হয় যে আপনি তিন চার গ্লাস পানি পান করেন, না খেয়ে যদি বলেন যে পানি খেয়েছি, এতে করে আপনি ডক্টরকে ঠকাচ্ছেন না, আপনি নিজেকে ঠকাচ্ছেন। যখন আপনি পানি না খেয়ে যাবেন তখন সেখানে যদি গ্যাস থাকে বা যদি কোনো ফুড থাকে, রিফ্লেক্টে বাধা দিবে, সুন্দর ইমেজ তৈরি করতে পারবে না, আপনার রিপোর্ট ভুল হবে, এটাই স্বাভাবিক। যদি আপনার কনসালটেন্ট বলে যে এই রিপোর্ট ঠিক না, তখন আপনাকে আবার টাকা খরচ করে হয়তো ultrasound করতে হতে পারে। আর তাই পরবর্তীতে যখন আপনি ultrasound করতে যাবেন, যদি আপনাকে কেউ পানি পান করতে বলে, ডক্টর বা অ্যাটেন্ডেন্ট, তারা যে আপনাকে অ্যাডভাইসটা দিচ্ছে এটা আপনার ভালোর জন্যই দিচ্ছে। এটা অনেকেই ভাবে যে পেশেন্টের অনেক ভিড় আছে, এই কারণে আমাকে বসে থাকতে বলার জন্য হয়তো পানি খেতে বললো, আমি বসে থাকি এমনিতেই। আসলে এরকমটা কিছু না, অবশ্যই মাথায় রাখবেন। আর পানি পান করার পরেই ultrasound করতে হবে, তাহলে আপনি একটি সঠিক রিপোর্ট পাবেন। এমন আরও হেলথ রিলেটেড তথ্য জানতে আমাদের চ্যানেল এবং পেজের সাথে যুক্ত থাকতে পারেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্টস বক্সে করতে পারেন, আমি সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।